প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত ছিলেন যে আমাদের ফুটবল টুর্নামেন্টটি ছিল 10/1/2025 ইংরোজ শুক্রবার। ফুটবল টুর্নামেন্টের মূল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেছেন যে আমরা অনেক কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু আমাদের ফুটবল টুর্নামেন্টটি মাঠে গড়াতে সক্ষম হই। রাতভর পরিশ্রম শেষে কিন্তু আমরা রাতের যে মূল স্টেজ তৈরি করতে সক্ষম হই এবং রাতভর অনেক পরিকল্পনা চলে, সেই সাথে কিন্তু চলে আনন্দ। আপনারা উপভোগ করতে থাকুন সভাপতি সাহেবের আনন্দ ডান্সটি। দর্শক উপভোগ করলেন আমাদের সভাপতি সাহেবের ডান্স এবং পরবর্তীতে আমরা ঐক্যবদ্ধ হই সবাই মিলে যে আমাদের এই ঐক্য যাতে অটল থাকে সেই মন্ত্রে উজ্জীবিত হয়ে কিন্তু আমরা পরবর্তী কার্যক্রমগুলো শুরু করি। অনেক পরিকল্পনা এবং তারপরে কিন্তু শুরু হয় আমাদের আনুষ্ঠানিকতা। আলো ফুটতেই কিন্তু আমাদের প্রধান অতিথিগণ আমাদের মাঠে উপস্থিত হয় এবং উদ্বোধনী খেলোয়াড়দের সাথে পরিচিত এবং উক্ত টুর্নামেন্টের সভাপতি সাহেব দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে আমাদের ফুটবল টুর্নামেন্টটি শুরু হয়। দেখতে পাচ্ছেন পরিচিত পর্ব চলতেছে, একের পর এক আমরা সবাই সবার সাথে কুশল বিনিময় করি। দেখতে পাচ্ছেন কিন্তু এবারে আমি সবার সাথে কুশল বিনিময় করতেছি। আমার পিছনে রয়েছে MAMUN, নাজমুল। পুরো এলাকাতেই যেন একটা আনন্দঘন মুহূর্ত পরিবেশ তৈরি হয়, সবাই সবার সাথে দেখা হয় এবং বাইরে যারা থাকেন তারাও কিন্তু চলে আসেন এই খেলা। পরিচিত পর্ব শেষ করে কিন্তু উদ্বোধনী যে শটটি মেরেছিলেন আমাদের সভাপতি সাহেব, সেটা কিন্তু লক্ষ্যে পৌঁছেছিল। এখনও কিন্তু যে বুড়ো হাড়ের ভেলকি তিনি দেখিয়েছিলেন মাঠে, সেটা ছিল অভাবনীয় সাফল্য। শুরু হয়ে যায় আমাদের উদ্বোধনী ম্যাচ, পায়ে পায়ে লড়াইয়ের ম্যাচ, বল দখলের লড়াই চলতে থাকে, মুহুর্মুহু খেলা এবং দর্শকের হাততালি। সভাপতি সাহেব কিন্তু খাওয়ায় ব্যস্ত ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম উদ্বোধনী ম্যাচে রেফারি ছিলেন কিন্তু আমাদের মশিউর ভাই। মশিউর ভাইয়ের যে বাঁশির শব্দে কিন্তু খেলোয়াড়রা প্রায় ভয়ে পেয়ে গেছিল যে রেফারি এত কঠোর কেন। দিনের পর্ব শেষ করে কিন্তু আমাদের রাতের পর্ব শুরু হয়। রাতে সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত থেকে কিন্তু আমাদের ফুটবল টুর্নামেন্টটিকে আরও সাফল্যমণ্ডিত করেছেন। AIM Hasibur Rashid Rumman সাবেক চেয়ারম্যান এবং তাইফুল ইসলাম তহু ভাই ছিলেন ধারা বিবরণীতে এবং রাতের ম্যাচগুলি পরিচালনা করেন আমাদের আলমগীর ভাই, পরিচিত মুখ, উত্তরবঙ্গের সেরা একজন রেফারি। প্রথম পর্বের একটি ম্যাচ বাকি থাকায় সে ম্যাচটি দিয়ে কিন্তু রাতের পর্ব শুরু হয়। দর্শকের মুহুর্মুহু উচ্ছ্বসিত কণ্ঠে বজ্রধ্বনি তোলে যে গোল চাই গোল চাই, সেই গোল চাই খেলা দিয়েই কিন্তু শুরু হয় এবার দর্শক পর্ব। দর্শকের মুখে হাসি, বুকে বল, তেজে ভরা মন, খেলা দেখতেই হবে, যতই ঠান্ডা পড়ুক এই তাদের পণ। সবার কিন্তু হাসি ছিল মুখে, প্রত্যেকটি দর্শকের কিন্তু চিৎকার ছিল গোল গোল গোল। এবং পিছন থেকে অনেকেই আমাকে ডেকেছিলেন সেদিন, হয়তো অনেকের সঙ্গে দেখা করতে পারি নাই, সাক্ষাৎ করতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত। দেখেন আমাদের দর্শকরা কত উচ্ছ্বসিত ছিল সেদিন আমাদের নাইট টুর্নামেন্টে। দর্শকের উপস্থিতি খেলোয়াড়দের করেছেন উৎফুল্ল এবং দর্শকের উৎসাহ উদ্দীপনা সাহস জুগিয়েছিল খেলোয়াড়দের মনে।
খেলোয়াড়রা কিন্তু অবশ্যই দর্শক থাকলে খেলোয়াড়দের মন অনেকটা সাহসে দুঃসাহসে পরিণত হয়। আমাদের মাঠের বাইরের গ্যালারিতে কিন্তু উপস্থিত হয়েছিল শত শত মহিলা দর্শক। তারা ইন্ডিয়ান টিভি চ্যানেলের অনেক সিরিয়াল বাদ দিয়ে কিন্তু ফুটবল খেলার টানে উপস্থিত হয়েছিল। আমাদের খেলাটি অমীমাংসিত থাকার কারণে কিন্তু টাইব্রেকারের মাধ্যমে আমরা সেমিফাইনালের যে দলটি পৌঁছে যাবে সেটি নির্ধারণ করতে পেরেছিলাম এবং একের পর এক গোল হতে থাকলে প্রিন্স স্পোর্টিং ক্লাব একটি গোল মিস করলে সেই সুযোগে কিন্তু গ্রিন লাইফ স্পোর্টিং ক্লাব সেমিতে যাওয়ার সুবর্ণ সুযোগ লুফে নেয়। আপনারা দেখতে পাচ্ছেন সেমিতে যাওয়ার উচ্ছ্বাসে আনন্দ উল্লাস করতেছিল এবং এবারে থাকছে প্রথম সেমিফাইনাল। আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে বেলাইচন্ডী ইয়ং সোসাইটি বনাম লক্ষণপুর পল্লী উন্নয়ন সংঘ। আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য কখনো উপর থেকে কখনো নিচ থেকে ভিডিওটি করেছিলাম। এবারে কিন্তু বেলাইচন্ডী ইয়ং সোসাইটি বনাম পল্লী উন্নয়ন সংঘের সেই টাইব্রেকার অমীমাংসিত খেলা টাইব্রেকারের মাধ্যমে আমরা নির্ধারণ করেছি এবং বেলাইচন্ডী ইয়ং সোসাইটি দুর্ভাগ্যবশত একটি গোল মিস করলে পল্লী উন্নয়ন সংঘ কিন্তু ফাইনালে যাওয়ার সুবর্ণ সুযোগটি লুফে নেয়। বিজয়ের আনন্দ কিন্তু অমূল্য আনন্দ, এই আনন্দটি কখনো টাকা দিয়ে কেনা যায় না। তাই তাদের বাঁধা ভাঙ্গা উল্লাস বলে দিচ্ছে যে একটি বিজয় কতটা দামি তাদের কাছে। জমকালো ফাইনালের আগে কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন লক্ষণপুর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রেজাউল করিম রেজা স্যার। উদ্বোধনী অনুমতি দিলেই কিন্তু প্লেয়াররা মাঠে প্রবেশ করে জমকালো ফাইনালের জন্য এবং দেখতে পাচ্ছেন আমাদের প্রয়াত একজন সক্রিয় সদস্য আখিরুজ্জামান আখিরুর জন্য কিন্তু আমরা ১ মিনিট নীরবতা পালন করি এবং তাকে স্মরণ করি। অমীমাংসিত ফাইনাল ম্যাচটিও কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নির্ধারণ করতে হয়েছে, কারণ ম্যাচটিতে কোনো গোল কিন্তু কেউই করতে পারেনি। ফাইনাল ম্যাচটি ছিল আক্তার স্পোর্টিং ক্লাব চৌনিবাজার সৈয়দপুর নীলফামারী এবং পল্লী উন্নয়ন সংঘ লক্ষণপুর সৈয়দপুর নীলফামারী। দুর্ভাগ্যক্রমে লক্ষণপুর একটি গোল মিস করলে কিন্তু জিতে যায় আক্তার স্পোর্টিং ক্লাব এবং সেই সাথে তার মুহুর্মুহুর ডান্স, বিজয়ের আনন্দ, বিজয়ের হাসি।
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 রে লাপা লাপা। তোর মুখের হাসি লাগে রে ভালা।
দর্শক, আমি আগেই বলেছিলাম যে বিজয়ের আনন্দ কখনো টাকা দিয়ে কেনা যায় না, অর্থ দিয়ে কেনা যায় না। সেই হাসিটি কিন্তু তারা উপভোগ করতে সক্ষম হয়েছিল তাদের বিজয় অর্জনের মাধ্যমে। সমাপ্ত বক্তব্য পেশ করেন আমাদের টুর্নামেন্টের সভাপতি খলিলুর রহমান বিপিএড, সাবেক মন মাতানো চোখ জুড়ানো কিন্তু রেফারি ছিলেন।
শুরু হয় পুরস্কার বিতরণ অনুষ্ঠান। রানার্স আপ দিয়ে কিন্তু শুরু হয়, যেটি পেয়েছিলেন লক্ষণপুর পল্লী উন্নয়ন সংঘ, সৈয়দপুর নীলফামারী, এবং বিজয়ের হাসি যে হেসেছিলেন চ্যাম্পিয়ন্স দল ছিল আক্তার স্পোর্টিং ক্লাব সৈয়দপুর নীলফামারী। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য থাকছে আমার অন্তর থেকে অফুরন্ত ভালোবাসা ও মোবারকবাদ। দেখা হবে নেক্সট টুর্নামেন্টে আপনাদের সাথে। ধন্যবাদ।